বাবা হন সম্পর্কে, কিন্তু মূলত তিনি তোমার আব্বুরই বাবা। আব্বুর বাবাকে বলে দাদু আর আম্মুর বাবাকে বলে নানু। আজকে আমাদের গল্পের বিষয় হচ্ছে দাদুর জন্য ভালোবাসা। দেখতে পাচ্ছ ছোট্ট একটা মেয়ে, মেয়েটার নাম হচ্ছে রূপা। আজকে আমরা রূপা রূপার দাদুর গল্প শোনাবো। রূপাকে দাদু গল্প শোনায়। রূপা তার দাদুর কাছ থেকে কি শোনে? গল্প শোনে। দাদুর ছেলেবেলার গল্প। ছেলেবেলা মানে তোমাদের মতো ছোট যখন ছিল তখন দাদু কি করতো, সেই গল্পগুলো কাকে শোনায়? রূপাকে শোনায়। গ্রামের মাঠে ঘাটে ছুটে বেড়ানোর গল্প, বাংলা মায়ের গল্প, বাংলা মাকে ভালোবাসার গল্প। বাংলা মা কে জানো? আমাদের বাংলাদেশকে বলা হয়েছে বাংলা মা। আমাদের বাংলাদেশকে বলা হয়েছে বাংলা মা। সেই বাংলা মায়ের গল্প দাদু রূপাকে শোনায়। গল্প শুনতে রূপার খুব ভালো লাগে। একদিন দাদু হ্যাঁ একদিন দাদু শোনো, একদিন দাদুর মন ভালো নেই।
ভালো লাগে ম্যাম।
এতে রূপারও মন খারাপ। রূপা ভাবতে থাকে দাদুর মন কেমন করে দাদুর মন ভালো হবে, কিভাবে দাদুর মন ভালো করা যায়। দাদুকে চশমা পরিয়ে দেয়। রূপা কি করে? আদর করে তার দাদুকে কি পরিয়ে দেয়? দেখো, চশমা পরিয়ে দেয়, চশমা পরিয়ে দেয়। রূপা আদর করে দাদুকে চশমা পরিয়ে দেয়। তাধিন তাধিন নেচে দেখায়, বলে দাদু তুমি কি আমার নাচ দেখবা? সে তাধিন তাধিন করে দাদুকে নেচে দেখায়। তবুও দাদুর মন খারাপ। না, এভাবে হবে না। রূপা চিন্তা করতেছে, আমি নাচ দেখালাম, আমি দাদুর জন্য এত কিছু করলাম, তাও দাদুর মন ভালো হচ্ছে না, অন্য কিছু করতে হবে। হঠাৎ একটা বুদ্ধি আসে মাথায়। কার মাথায় আসে?
রুমা।
রূপার মাথায়। রূপা চালুনি নিয়ে আসে, ঝুলিয়ে দেয় বাগানে। রূপা কি নিয়ে আসে? চালুনি। চালুনি কি?
ম্যাম দেখেন।
চালুনি চিনো? এ ফুটা ফুটা থাকে, সেই চালুনি নিয়ে আসে, ঝুলিয়ে দেয় বাগানে। গাছে পানি দেওয়ার ঝাঁঝরি নেয়। গাছে পানি দেওয়ার ঝাঁঝরি চিনো? সেটাও নেয় রূপা, ঝুলিয়ে দেয় গাছের ডালে। মা বলেন, কি করছো রূপা? চালুনি নিয়ে বাগানে ঝুলিয়ে দিছে, তারপরে গাছে পানি দেওয়ার ঝাঁঝরি নিয়ে গাছে ঝুলিয়ে, গাছের ডালে ঝুলিয়ে দিচ্ছে। ওর মা ওকে বলছে, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। মা হাসেন। রূপা মেঘ তৈরি করে, নীল আকাশে সাদা তুলো মেঘ তৈরি করে। রূপা কি তৈরি করে? মেঘ তৈরি করে। নীল আকাশে সাদা তুলো মেঘ তৈরি করে। বাবা বলেন, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। বাবাও হাসেন। দাদু এবার ঘর থেকে বাইরে আসেন, বলেন, কি করছো রূপা? রূপার এই কাণ্ডকীর্তিগুলো দেখে দাদু লাঠি নিয়ে ঠক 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 করে বাইরে আসে। বাইরে এসে রূপাকে বলে, কি করছো রূপা?
রূপা বলে, তোমার মন ভালো করছি, তোমার জন্য ছবি এঁকেছি, দেখো কি গরম, সূর্যের তেজে ঘামছে লোকটা, এখানে সবাই বৃষ্টিতে ভিজছে। ও দাদুর জন্য অনেকগুলো ছবি আঁকছে, কোথাও গরম লাগতেছে, কোথাও বৃষ্টিতে ভিজছে, এক পাশে নির্মল মানে সুন্দর আকাশ, আকাশে ভেসে বেড়াচ্ছে মেঘ, মানে রূপা ছবি আঁকছে। ঘরে উঠেছে সোনার ফসল, নতুন ধান, এরা মনের আনন্দে ধান বানছে। ধান বানা বুঝো? ঢেকিতে চাল দিয়ে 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 যে ধান বানে। শীতের পিঠা তৈরি হচ্ছে, মজা করে খাচ্ছে সবাই। এগুলো সবকিছু ছবি কে আঁকছে? রূপা আঁকছে। আর এই দেখো ফুলে ফুলে ভরে গেছে প্রকৃতি। বাংলাদেশের চিত্র এঁকেছি দাদু, এদেশ তোমার খুব প্রিয়, তুমি খুশি হওনি? রূপা কিসের ছবি এঁকেছে? বাংলাদেশের ছবি এঁকেছে, গ্রীষ্মকালের ছবি এঁকেছে, বর্ষাকালের ছবি এঁকেছে, শরৎকালের ছবি এঁকেছে, হেমন্তকালে যে নতুন ধান ওঠে সেটার ছবি এঁকেছে। এইসব ছবি এঁকে তার দাদুকে দেখিয়ে বলছে, দেখো বাংলাদেশের চিত্র এঁকেছি, চিত্র মানে ছবি, এদেশ তোমার খুব প্রিয়, তুমি খুশি হওনি? দাদুর চোখ ছলছল করে ওঠে। আনন্দে রূপাকে তিনি বুকে জড়িয়ে ধরেন, কারণ তার দাদু দেশকে অনেক ভালোবাসে। রূপা যখন দেশের ছবি এঁকেছে, তার দাদু রূপাকে আনন্দে বুকে জড়িয়ে ধরেছে। এখন শোনো, আমাদের পরিবারে যে বয়স্ক লোকজন থাকে তারা কেউ আমাদের কে হন? দাদা হন, কেউ নানা হন, তাই না? তাদেরকে আমাদের ভালোবাসতে হবে না? ছোট শিশুরা, তোমরা মন খারাপ করলে যেমন আমাদের খারাপ লাগে, বয়স্করা মন খারাপ করলে কিন্তু খারাপ লাগে। বয়স্করা ছোটদের কি হয়? বন্ধু হয়। রূপার দাদুও আঁকি, রূপার দাদুও রূপার কি ছিল? বন্ধু ছিল। তাহলে রূপা রূপার দাদুর কাছ থেকে কি শুনতো বলো তো?
গল্প।
গল্প শুনতো। কখনকার গল্প শুনতো? এসা ভালোবাসো।
ছোটবেলা।
ছোটবেলার। ছোটবেলার কিসের গল্প শুনতো?
ছেলেবেলা।
ছেলেবেলার গল্প, দৌড়ে বেড়ানোর গল্প, বাংলা মায়ের গল্প শুনতো, শুনতো না? তো একদিন যখন দাদুর মন খারাপ হলো, তখন রূপা দাদুর মন ভালো করার জন্য কি করলো হিমু?
হ্যাঁ ম্যাম।
দাদুর মন ভালো করার জন্য কি করলো হিমু?
বাংলাদেশের ছবি।
না, প্রথমে কি করলো কে বলতে পারবে?
না।
না, প্রথমে গাছে বাগানে কি যেন ঝুলিয়ে দিল বলো তো?
ঝুড়ি।
চালনি, চালনি ঝুলিয়ে দিল বাগানে।
চালু।
তারপরে সে কি করলো? গাছের ডালে কি পানি দেওয়ার ঝুড়ি দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে তারপরে সে কি করলো?
মেয়ে।
নাচলো, গাইলো। তারপরে সে অনেক ছবি আঁকলো, বাংলাদেশের অনেক ছবি সে আঁকলো, বাংলাদেশের সে অনেক ছবি আঁকলো। লিসা, তুমি ব্যাগ এখানে রেখে এখানে আসো, হ্যাঁ ব্যাগটা এখানে রাখো।
তুমি তো গল্প শুনতে পারবে না।
বাংলাদেশের হুম বাংলাদেশের অনেক ছবি আঁকলো। তারপরে সেই ছবি দেখে কি দাদুর মন ভালো হয়েছিল?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবার তোমাদেরকে প্রশ্ন করি, আমাদের এখন খুব গরম লাগে না?
আম পাকছে, কাঁঠাল পেকেছে, জাম পেকেছে, লিচু উঠেছে বাজারে। এই ঋতুটাকে কি ঋতু বলে? এই ঋতুটাকে কি ঋতু বলে বলো তো, মনে আছে? এই ঋতুটাকে কি বলে? এই ঋতুটাকে বলে গ্রীষ্মকাল। ভেরি গুড, ওর জন্য তালি দাও। আচ্ছা, এরপরে যখন ঝমঝম করে বৃষ্টি নামবে, আকাশ কালো হয়ে থাকবে, তখন সেই ঋতুকে কি বলবে?
তারপর বর্ষা।
বর্ষা। Very good.
Ma'am, আমি আগে বলছি।
হ্যাঁ, তারপরে ধর তারপরে ধরো আবার যখন ওই যে বর্ষা শেষ হয়ে যাবে, নদীর পাশে সাদা সাদা কাশফুল ফুটবে, আকাশে সাদা মেঘ উড়ে বেড়াবে, তখন সেই ঋতুটাকে কি বলে?
তারপর একটা একটা সাপ।
গ্রীষ্ম, গ্রীষ্ম, বর্ষা, তার তারপরে কি শরৎকাল। শরৎকালে কাশফুল ফোটে।
তারপর আকাশ থেকে ফির হলো সাপ পড়ে।
না, সাপ পড়ে না আকাশ থেকে। তাহলে শোনো, হ্যাঁ শোনো, সাপ পড়ে না, ওগুলো মানুষ মিথ্যা কথা বানায় বানায় বলে, ওগুলো আমরা বিশ্বাস করবো না।
যখন বৃষ্টি হয় ম্যাম, পরে বরফ পড়ে।
এত দুষ্টামি করা যাবে না।
একদিন আমাদের বাসায় বৃষ্টি হয়েছিল, তারপর
আচ্ছা শোনো, তাহলে আমরা বর্ষ আমরা গ্রীষ্মকাল জানলাম, বর্ষাকাল জানলাম, শরৎকাল। এরপর কি হয় জানো? এরপর কি হয়? নতুন ধান উঠে না, ধান পাকে, ধান না ধান থেকে পিঠা হয়। আমরা নানু বাড়ি বেড়াতে যাই, তোমরা যাও না?
শীতকাল।
সৈকাল, ওই ওই ঋতুটাকে বলে হেমন্তকাল। ওই ঋতুকে কি বলে?
হেমন্তকাল।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। তারপরে ঠক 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 করে শীত আসে, আমরা গরম কাপড় পরি, গাছের পাতা ঝরে যায়, অনেক শীত লাগে, খেজুরের রস পাওয়া যায়। ওই কালটাকে কি বলে?
শীতকাল।
শীতকাল। Very good. গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত।
তাহলে বর্ষাকাল শীত আসে।
আচ্ছা হ্যাঁ, ভেরি গুড। তারপর শীত যখন চলে যায় তখন গাছে নতুন আঁকি বসো। শীত যখন চলে যায় তখন গাছে নতুন ফুল ফোটে না, অনেক ফুল ফুটে, নতুন নতুন পাতা হয়, গাছে গাছে প্রজাপতি উড়ে উড়ে বেড়ায়, তখন সেই ঋতুকে কি বলে?
হ্যাঁ, তারপর প্রজাপতি উড়ে, তারপর একটা ব্যাঙ আছে খেয়ে ফেলে।
আচ্ছা, তা সেই সেই ঋতুকে কি বলে? বসন্তকাল। তাহলে আমাদের দেশে ঋতু কয়টা বলো তো?
বসন্ত। ছয়টা। ছয়টা।
ছয়টা। কি কি বলো? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। ছয়টি পাখি ছয়টি রূপে সে বাংলাদেশে, ছয়টি সুরে করে ডাকা ডাকি। জোরে। গ্রীষ্ম, বর্ষা, তালি দাও, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত।
বসন্ত, ছয়টি পাখি ছয়টি রূপে সে বাংলাদেশে ছয়টি সুরে করে ডাকা ডাকি। তাহলে রূপা কয়েক কিসের ছবি এঁকেছিল? বাংলাদেশের ছয়টি ঋতুর ছবি এঁকেছিল। বুঝছো? বুঝতে পেরেছো? তাহলে রূপা যেমন তার দাদুকে ভালোবাসে, তোমরাও দাদুকে ভালোবাসবা না?
আমার দাদু আমার জন্য যে ফুলটা দিলাম না আমি, সেইটা আমার দাদু আনছে।
দাদু হ্যাঁ হ্যাঁ, দাদুরা ভালোবাসে, দাদুরা আমাদেরকে অনেক ভালোবাসে, দোয়া করে, তাই তাদের কথা আমাদেরকে শুনতে হবে। মেয়েটুকু জায়গায় যাও, জায়গায় যাও, এখন জায়গায় যাও, এখন জায়গায় যাও।
ম্যাম, আমার ফুলটা পড়ে গেছে আপনার হাত থেকে।
আচ্ছা, ওকে। আমার হাত থেকে পড়ে গেছে।